আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমতে যারা ব্যথার কারণে হুইল চেয়ারে মুভমেন্ট করেন, লাঠি নিয়ে হাঁটেন বা অন্য সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, এই জাতীয় রোগীগুলি শশী হাসপাতালে আসার পরে এখানে কম্বিনেশন ট্রিটমেন্টের পদ্ধতিতে ভালো হয়ে যাচ্ছেন। হুইল চেয়ার লাগতেছে না, লাঠি লাগতেছে না, অন্যের সাপোর্ট লাগতেছে না। আজকে সেরকম একজন মুরব্বীর সাথে কথা বলতে চাচ্ছি যে আপনি যদি আপনার ব্যথা একটু ইতিহাস বর্ণনা করেন।
আমার ব্যথার এই ইতিহাসটা ছোট্ট একটা ইতিহাস হলো, আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম একদিন, ওই ব্যাডমিন্টন খেলতে যেয়ে হঠাৎ করে পড়ে গেছি।
হুম হুম
তো তখনই মেরুদণ্ডতে স্পাইনে ব্যথা শুরু হলো। পরে আমি ঢাকার এক ইবনেসের এক ডাক্তারের কাছে দেখালাম, উনি এমআরআই করলেন। তখন উনি বললেন যে হ্যাঁ, আপনার স্পাইনে একটু সমস্যা হয়েছে। তো প্রাথমিক কিছু ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি সুস্থ। তো আমি ভাবছি আমি সুস্থ হয়ে গেছি। তো এরকম ব্যথাটা আবার রেকারিং আরও দু একবার হয়েছে, কিন্তু অল্প ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি। কিন্তু ওনারা ট্রিটমেন্টের পরে বলছে যে আপনার এখন অবস্থা এরকম হয়েছে যে ডিস্ক হেরিনেশন, পিএলআইডি একটা পার্ট ডিস্ক হেরিনেশন হয়ে গেছে, সুতরাং ওইটা ট্রিটমেন্টটা আমরা সার্জারি করে এটা করব। তো সার্জারির কথা বলার পরে আমি একটু মানে ভরসা পাই নাই, কারণ সার্জারি যারা করে তাদের দু একটা কেস আমি জানি যতটা সাকসেসফুল হয় নাই, আর এটা সেন্সিটিভ পার্ট। এই জন্য আমি ওই সিঙ্গাপুরে গেলাম যে নন সার্জিক্যাল কোনো ট্রিটমেন্ট আছে কিনা রিগার্ডিং স্পাইন, এবং আমার সমস্যা ছিল L4 L5 herniation. তো ওরাও ওদের যে ইনচার্জ ছিল, আমার মনে আছে doctor, he is from Indian, mister Prem Pillai, সে আমার এমআরআই দেখার পরে Singapore Mount Elizabeth hospital, Singapore.
সিঙ্গাপুর কোন হাসপাতাল?
তো আবার মূলত সার্জারির জন্য যাওয়া না, যে নন সার্জিক্যাল কোনো স্পাইনের এই ট্রিটমেন্টটা আছে কিনা। তোরা কাগজপত্র দেখার পরও ওনারা বললে যে নন সার্জিক্যাল কোনো নাই, কিন্তু ইনভেসিভ একটা ব্যবহার করলো, মানে অল্প কাটা চেরার মধ্যে এই ট্রিটমেন্টটা হবে, কিন্তু এটা সার্জারি হবে। পরে আমি ভরসা পাই না, আমি রাজি হই নাই, পরে ব্যাক করে চলে আসি। তো আমার মনে আছে আমার ব্যথাটা আছে এবং মাঝে মাঝে হয়, কিন্তু এরপরে সার্জারি করতে হবে যেহেতু ডাক্তার রিকমেন্ডেশন। পরে আমি এক ফ্যামিলি আর একজনের ট্রিটমেন্টে আমি বামরুঙ্গার হসপিটালে গেলাম থাইল্যান্ডে। তো ওনারা আমার এমআরআইটা নিয়ে স্পাইন সেন্টার আছে ওখানে দেখা করলাম যে ওইখানেও কোনো অল্টারনেটিভ আদার দ্যান সার্জারি কোনো ট্রিটমেন্ট আছে কিনা, non surgical treatment of spine. তো ওনাদের সাথেও আমি আলাপ করলাম। তো ওনারা আমার এই অবস্থা দেখে ওনারা বলছে যে আমরাও ইনভেসিভ ডিসেক্টমি একটা ট্রিটমেন্ট করবেন সার্জিক্যাল। তা আমিও সেটা রাজি হই নাই, পরে আমি দেশে ফিরে আসলাম। তো আমাকে সতর্কভাবে চলতেছিলাম, কিন্তু ইদানিং এই ঘটনার সপ্তাহখানেক আগে ওই মেশিন রিক্সায় চলার সময় দুই জায়গায় রাস্তায় আমি খুব স্টাক করলাম। তো আমার ব্যথাটা শুরু হলো। তো আমি মসজিদে গেলাম, ব্যথাটা লাগতেছিল। তো এরপর দেখি আমি বসা থেকে উঠতে পারতেছি না। তো যতই দিন যাইতে লাগলো ব্যথাটা সিভিয়ারনেস বাড়তে লাগলো। এরপরে বাসায় যায় এরকম হলো যে আমি দাঁড়ায়ও থাকতে পারতেছি না, শুধু শুয়ে থাকতে পারতেছি, ওয়াশরুমেও যাওয়ার জন্য দাঁড়াইতে পারতেছি না, হামাগুড়ি করে আমি ওয়াশরুমে যাইতে হইতেছে। তো এরকম অবস্থা। তো শশী হসপিটালের ব্যাপারটা আমার একটু জানা ছিল, সেই হিসেবে আমি যোগাযোগ করলাম। তো ওনার অ্যাপয়েন্টমেন্ট দিলেন ডাক্তার সাহেব, উনি আমার কাগজপত্র দেখার পরে উনি আমাকে আশা দিলেন যে হ্যাঁ ট্রিটমেন্ট হবে। এবং উনি এটাও বললেন যে ট্রিটমেন্ট হওয়ার পরে আগের যে জেল পজিশনগুলি ছিল ওরকম পজিশন আবার ফিরে যাবে আমরা আশা করি। তো আমিও একটু কৌতূহল হয়ে জিজ্ঞেস করলাম যেরকম আপনার কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা? কইলো হ্যাঁ আমার এক্সপেরিয়েন্স আছে, আমার আগেরও এমআরআই ছিল, এরপর এক বছর পরে সেই রুগীর আবার এইরকম হয়েছে, এরকম এক্সপেরিয়েন্স আছে। তো সেই কথায় আমি ওনার ট্রিটমেন্ট শুরু করলাম। তো আমি যেদিন ট্রিটমেন্ট নিতে আসলাম সেদিন আমি গাড়ি থেকে নেমেও হুইল চেয়ারে আমার আসতে হয়েছে। কিন্তু প্রথম দিন ট্রিটমেন্টেই আমি আমার যে স্পেশালিস্ট ছিল মিস্টার লাবিব, সে বলে যে আপনি একটু হেঁটে যেতে পারবেন কিনা? আমি ঠিক আছে, let me try. তো আমি দেখলাম যে প্রথম দিনই আমি যখন হেঁটে আসতেছিলাম, আমার ওয়াইফ বসা ছিল, সে দেখে আমাকে আলহামদুলিল্লাহ বললো যে কী অবস্থা নিয়ে আসলাম আর কী অবস্থা তাকে প্রথম দিন পাইলাম। তো আমার আসলে উৎসাহটা একটু বেড়ে গেল। তো আমি কন্টিনিউয়াস প্রায় 29 দিন ট্রিটমেন্ট আসছি, 29 ডে। তো গ্র্যাজুয়ালি আমার ডেভেলপমেন্টটা প্রথম দিকে ডেভেলপমেন্টটা খুব ভালো ছিল, plus rate of improvement 30-40 এরকম। এরপর শেষের দিকে আবার রেটটা একটু কমে গেল। তো এখন আলহামদুলিল্লাহ আমি হাঁটা চলা মোটামুটি করতে পারি, কিন্তু একটু দাঁড়ায় থাকলে ব্যথাটা এখানে শুরু হয়, নামাজ পড়ার মতো এখন অবস্থা হয় নাই। তো মোটামুটি মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি যে আমার যে ব্যথা ছিল সেক্ষেত্রে প্রায় এই ট্রিটমেন্টে রেটিং হিসাবে 80% আলহামদুলিল্লাহ I am feeling improvement.
আসছিলেন হুইল চেয়ারে, এখন কি হুইল চেয়ার লাগে, অন্য সাপোর্ট লাগে?
জি না, এখন আর হুইল লাগে না আলহামদুলিল্লাহ, না কোনো সাপোর্ট লাগে। প্রথম কয়েকদিন একটু আমার ছেলে আসতো, ওকে একটু ধরে ধরে আসতাম, এখন আলহামদুলিল্লাহ একাই আমি আসতে পারতেছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই জিনিসটা আমি প্রায় প্রতিটি ভিডিওতে বা মাঝে মধ্যে ব্যাখ্যা দিই। এখানে রুট কজ অ্যানালাইসিসটা করা হয়, কারণগুলোকে রিমুভ করা হয়, যার ফলে দেখা যায় যাদের হাড় ক্ষয় হয়েছে হাড় ক্ষয় পূরণ হয়, যাদের জেলি বেরিয়ে গেছে জেলি ঠিক হয়। It needs time, সময় লাগে। এই যে 30 দিনে 30 দিনে সবেমাত্র যাওয়া শুরু হয়েছে, অর্থাৎ নার্ভ যে স্টেজে চাপ পাচ্ছে সেই চাপটাকে হালকা রিলিজ করা হয়েছে, ব্যথা মুক্ত। বাট এখনও অনেক দূর পাড়ি দিতে হবে। ওনাকে কি করতে হবে? লাইফস্টাইল ফলো করতে হবে। লাইফস্টাইল ফলো করলে 2 থেকে 3 বছর বা কারো 5 বছর লাগতে পারে, আবার জায়গার স্থানে জায়গা চলে যাবে। আমি বুঝবো কেমনে? বুঝবো এখন আমি এমআরআই করে রাখবো, আমি 4 বছর বা 3 বছর পর আবার এমআরআই করব। এরকম আমার বেশ কিছু রুগী করিয়েছে, করে সব সফলতা পেয়েছে। কেন আমরা যে কারণে প্রেক্ষাপটে হাড় ক্ষয় হয়, জেলে বেরিয়ে যায়, আমরা কারণগুলোকে সরাই দিই। সাধারণত দেখা গেছে যে বডির মধ্যে ভিটামিন ডি লেভেল আমাদের যে ইউনিটে নর্মাল রেঞ্জ 20 থেকে 100, সেই ইউনিটে 50-এর উপর রাখতে হয়, 50-এর উপর সবসময় রাখতে হয়। যদি এই আমরা বাস্তব অভিজ্ঞতা দেখেছি ভিটামিন ডি যদি কম থাকে তাহলে ক্যালসিয়াম অ্যাবজর্ব হতে পারে না, এই ব্যথা আবার হতে পারে। কাজে আমরা পেশেন্টকে চলে যাওয়ার সময় সেরকম অ্যাডভাইস দিই। যারা অ্যাডভাইস শুনতেছেন,
ভিটামিন আমার কম ছিল, বিলো 20 ছিল।
বিলো 20 ছিল,
হ্যাঁ, পরে আপনি দিয়েছেন, ভিটামিন ইঞ্জেকশন দিয়েছেন।
এই যে যাদের বিলো 20 এদের দেখা যাবে যে এই রোগগুলি ভালো হবে না।
I am taking.
ভালো কয়েকদিন পেনকিলার খাচ্ছেন, ভালো হচ্ছেন, আবার পরে হয়। আমরা টোটাল হলিস্টিক অ্যাপ্রোচ দিয়ে বডির টোটাল ইন্টিগ্রেটেড সিস্টেমকে আপগ্রেড করি, একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দিই, যার পরিণতিতে এই যেতে যেতে ব্যথার কারণে,
ওইটা ছিল ওইখানে, রেকর্ড ওইখানে নাই, আর একটা
রগের চাপ দেওয়ার কারণে দেখা যাচ্ছে কি যে তারা হাঁটতে পারতেছেন না, অন্যের সাপোর্ট দিয়ে হাঁটতে হচ্ছে, হুইল চেয়ারে হাঁটতে হচ্ছেন, হর হামেশাই। এবং বিশেষ করে যারা দেশে বিদেশে যাবেন কোথায়, আমরা আইডিয়াল ধরি সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতাল। উনি গেছেন যে নন ইনভেসিভ আছে কিনা। নন ইনভেসিভ বলতে বোঝাই গেছে যে নন সার্জিক্যাল। আমরা শশী হাসপাতাল নন ইনভেসিভ পদ্ধতিতে ট্রিটমেন্ট করি, এখানে কোনো সার্জিক্যাল করা হয় না। সার্জারি আবার দুই পার্ট আছে, একটা মেজর সার্জারি, একটা মাইনর সার্জারি। মাইনর সার্জারিকে বলে কি যে স্মল ইনভেসিভ, অর্থাৎ কে লেজার দিয়ে করে, কে ক্যাটাছেড়া করে, ফুটা দিয়ে করে, আবার কেউ ওপেন করে। ওপেনটা হচ্ছে বিগ সার্জারি বা লার্জ সার্জারি। তা শশী হাসপাতাল কোনোরকম সার্জারি করা হয় না, কেন যে কারণে প্রেক্ষাপট হচ্ছে কারণটাকে সরাই দিয়ে কারণটাকে বডির সব কিছুকে ব্যালেন্স করা হয়। করার পরিণতিতে আজকে আলহামদুলিল্লাহ ওনার সাপোর্ট ছাড়া হাঁটতেছেন, হুইল চেয়ার ছাড়া হাঁটতেছেন, আলহামদুলিল্লাহ ভালো একটা অভিব্যক্তি ব্যক্ত করছেন। যারা দেশে বিদেশে যায় এইভাবে ভালো হচ্ছেন না বা সার্জারি করার পরেও ভালো হচ্ছেন না, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে তারা এসে আমার কোর্সটা কমপ্লিট করতে পারেন, লাইফস্টাইল সো কম্প্রিহেন্সিভ যে ট্রিটমেন্ট দিই এটা ফলো করেন, দেখবেন আল্লাহ চাইতো ইনশাল্লাহ ইনার মতো বা হাজার হাজার রোগী, লক্ষ লক্ষ রোগী যে ফয়দা পাচ্ছে, যে উপকার পাচ্ছে, আপনি হয়তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.